বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং অন্য যারা প্রভাবশালী ডিরেক্টর রয়েছেন এবং প্রভাবহীন ডিরেক্টর রয়েছেন তারা সবাই বসেছিলেন। সেখানটায় আইসিসির সাথে তাদের যে মিটিং হয়েছিল সেই মিটিংটা কিন্তু বেশ উত্তপ্ত বাক্য বিনিময়ে শেষ হয়েছে। শেষ পর্যন্ত দুপক্ষ একটা এগ্রিমেন্টে, একটা ডিসিশনে আসতে সম্মত হয়েছে যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ম্যাচেস গুলো যেন প্রপারলি আয়োজন করা যায় ভারতের বাইরে, সেই ব্যাপারটা নিশ্চিত হয়েছে। গতকালকে সেই আপডেট দিয়েছিলাম, আজকে পত্রপত্রিকায় ওই মিটিং এ উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল, অনেকেই আইসিসির উপরে চড়াও হয়েছিল, আইসিসি বাংলাদেশকে প্রেসারে ফেলার চেষ্টা করেছিল, আসিফ নজরুল কেন তাদের আনঅফিসিয়াল মেইল বা চিঠি পাশ করে দিলেন সেই ব্যাপারগুলো নিয়ে। যাই হোক, সেটা বাসি আলোচনা, টাটকা আলোচনা যেটা, সেটা হচ্ছে ভারত যে, অর্থাৎ ভারতের বিশ্বকাপ আয়োজন নিয়ে আইসিসি যে মেইলটা করেছিল, unofficial mail, ICC security team, যেখানটায় ভারতের নিরাপত্তা নিয়ে কাজ করে এরকম ব্যক্তিবর্গ ছিল, আইসিসি সিকিউরিটি নিয়ে কাজ করে এরকম ব্যক্তিবর্গ ছিল, একটু মাথায় নেবেন কিন্তু ভারতীয়রাও ছিল, বিসিসিআই এর প্রতিনিধি হিসেবে তারা ছিল। এবং এই যে কমিটিটা, এই কমিটি যে মেইলটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে করেছিল, আনঅফিসিয়াল মেইল বলা হচ্ছে, সেখানে মাইল্ড, মডারেট এবং লো রিস্ক তিনটা ফ্যাক্টরের কথা বলা হয়েছে। কারা বলেছে? বলেছে হচ্ছে যারা মেইল পাঠিয়েছে, বলেছে হচ্ছে যারা ওই কমিটিতে ছিল, বলেছে হচ্ছে তারা যাদেরকে আয়োজক বিসিসিআই এবং আইসিসি দায়িত্ব দিয়েছে বাংলাদেশের ম্যাচেসগুলোর রিস্ক ফ্যাক্টর অ্যানালিসিস করার জন্য। সো তারা যখন এই রিস্কের কথা বলে, আবারও বলছি মাইল্ড, মডারেট, লো রিস্কের কথা বলে, তার মানে রিস্ক কমন আছে, এই কখনো বেশি কখনো কম। এক নাম্বার পয়েন্ট। হিন্দু এক্সট্রিমিজমের কথা, বাংলাদেশি ক্রিকেটারদের উপরে এটার প্রভাবের কথা বলা হয়েছে। যে মেলটা এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিসক্লোজ করেনি, বাট আমরা দেখেছি এই বক্তব্যগুলো সেখানটায় রয়েছে। এখন এরকম ঘটনা যখন ঘটবে, এরকম একটা মেইল যখন অফিসিয়ালি দেয়া হবে, মেইলটাকে আনঅফিসিয়ালি বলা হচ্ছে, কমিউনিকেশনটাকে ইনফর্মাল বলা হচ্ছে, কিন্তু end of the day communication তো হয়েছে, বিসিবি তো জেনেছে এই রিস্কের কথা। সো এই পয়েন্টে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যতই আপনি কনভিন্স করার চেষ্টা করেন না কেন, কেন ওয়ার্ল্ড কাপ খেলার জন্য তার দেশের 15 জন প্রতিনিধিকে ওই জায়গায় পাঠাবে যেখানটায় এই মাইল্ড বা মডারেট রিস্ক ফ্যাক্টর গুলো অ্যাক্টিভ। ভারতে যদি প্রিভিয়াসলিও এরকম একটা সিচুয়েশন হতো যে বাংলাদেশের খেলার ক্ষেত্রে এরকম একটা রিস্ক ফ্যাক্টর ছিল, যেটা পাকিস্তান যদি ভারতে যায়, ভারত যদি পাকিস্তানে যায়, আমরা গেস করতে পারি, বাট বাংলাদেশের ক্ষেত্রে তো প্রিভিয়াসলি এটা হয় নাই। প্রিভিয়াস ট্যুর কিংবা আপকামিং ট্যুর, এই দুটোকে এক করার কোনো সুযোগ নেই। So finally ICC has decided যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে দাবিটা জানাচ্ছে, তারা চেষ্টা করেছে ভারতের মাটিতে বাংলাদেশকে খেলানো যায় কিনা। এটা যদি করতে পারতো তাহলে অনেকগুলো কাজ কমে যেত, তাদেরকে ভেন্যু শিফটিং এর কাজ করতে হতো না, অন্য স্টেক হোল্ডারকে রাজি করানোর ব্যাপার ছিল না, এবং একই সাথে যদি বাংলাদেশকে সরানো না যেত বা না হতো, তাহলে আপনার টেলিকাস্টিং বা ব্রডকাস্টিং এর ক্ষেত্রেও কিন্তু তুলনামূলকভাবে একটা ফেভারেবল অবস্থায় তারা থাকতো। বাট ফাইনালি যেহেতু বাংলাদেশ বেঁকে বসেছে এবং এই সিচুয়েশনে একটা নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে বাংলাদেশকে ছাড়া আগামী বিশ্বকাপ হচ্ছে না।